তপ্ত রৌদ্র, অসীম মরুভূমি, চারদিকে শুধু ধূসর বালি আর শুষ্ক বাতাস। এক মুসাফির ক্লান্ত হয়ে পড়লেন। উটের পিঠে করে দীর্ঘ সফরের শেষে এসে উটের পিঠে ছিল তার জীবনের সমস্ত সম্বল, খাবার, পানি, বেঁচে থাকার শেষ চিহ্ন। একটা ছায়ার নিচে বসে চোখ বন্ধ করতেই ঘুমিয়ে পড়লেন। কিন্তু যখন চোখ খুললেন, দেখলেন উট নেই। না উট, না পানি, না খাবার, সব হারিয়ে গেছে। মরুভূমির মাঝে দাঁড়িয়ে দিক বিদিক ছুটলেন তিনি। চোখে পাগলামি, মুখে আকুতি, পায়ের নিচে কাঁপছে মরুভূমির গরম বালি। কিন্তু কিছুই মিলল না। পিপাসা, ক্ষুধার্ত, ক্লান্তি, বুকটা যেন ফেটে যাচ্ছে। একসময় পরাজিত হয়ে বিধ্বস্ত হৃদয়ে আবার সে গাছের নিচে এলেন। মৃত্যুর প্রতীক্ষায় চোখ বুজলেন, আর তখন চোখ খুলে যা দেখলেন সে দৃশ্য তার হৃদয়টাকে কাঁপিয়ে দিল। তার উট ফিরে এসেছে, সাথে খাবার ও পানি। সে জীবনের প্রতীক আবার সামনে দাঁড়িয়ে। অশ্রু ঝরতে লাগলো তার চোখ থেকে। প্রচণ্ড খুশিতে পাগলামি রকম আনন্দে তিনি বলে ফেললেন, ইয়া আল্লাহ, তুই আমার বান্দা, আমি তোর রব। ভুলে গেলেন নিজেকে, ভুলে গেলেন ভাষা, শুধু বুঝতে চাইলেন একটি কথা, এই খুশি ভাষায় বলে শেষ করা যায় না। আর ঠিক এখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বললেন, যখন কোনো হারিয়ে যাওয়া বন্দা তওবা করে ফিরে আসে আল্লাহর দিকে, তখন আল্লাহ তাআলা ওই উট ফিরে পাওয়া মুসাফিরের চেয়ে বেশি খুশি হন। কি আশ্চর্য ভালোবাসা! আমরা ভুল করি, পালিয়ে যাই, আর তিনি অপেক্ষায় থাকেন, ডাকেন, আর ফিরে এলে আনন্দে কেঁদে ফেলেন। এই গল্প কোনো মরুভূমির নয়, এটা আমাদের সবার হৃদয়ের গল্প। আমরা যারা পথ হারিয়ে ফেলি আর যারা ফেরার পথ খুঁজি, আল্লাহ আমাদের জন্য অপেক্ষা করছেন চোখের অশ্রু নিয়ে। যেমন সেই মুসাফির তার উট ফিরে পেয়েছিল, তেমনি আল্লাহ তাআলা হারিয়ে যাওয়া প্রেম ভরা দাসকে ফিরে পেলে খুশি হন আরও বেশি।